নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার রবিবারের ব্লগটি শুরু করে দিলাম। এখন বাজে প্রায় একটা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজ সেরে চা খেয়ে মেয়েকে নিয়ে নটার মধ্যে বেরিয়ে পড়েছি। মেয়ের আজকে আছে ডান্স পরীক্ষা, তো সেখানে পরীক্ষা দিয়ে জানেনই অনেকই লাইন হয়। আমি আজকে একটু আগে গেছি, তার জন্য আগেই চলে এসেছি। তো চলে এসেছি, বাড়ি যখন ঢুকেছি প্রায় পৌনে বারোটা এরকম বাজে। চান টান করে ঠাকুর ঘরে আগে চলে এসেছি। ঠাকুর পুজো দিয়ে মেয়ে এক কাপ চা বানিয়ে দিল। চা খেয়ে আজকে এবার রান্না করব। যেহেতু আজকে রবিবার, একটু স্পেশাল তো আমাদের থাকে প্রত্যেকটা রবিবারে। আগে শান্তি মতন সুন্দরভাবে মাথা ঠান্ডা করে এক কাপ চা আমি খেয়ে নিলাম। চানও করেছি, অনেকক্ষণ অনেক ভিড় ছিল, লাইনও ছিল, অনেকক্ষণ ধরে বসেছিলাম, সেই সকালে বেরিয়েছি। তা চলুন চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে কি বানাবো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। আমি এক হাঁড়ি জল বসিয়ে দিলাম। এখানে যেরকম বিরিয়ানি, আমি তো অনেকবার আপনাদের বিরিয়ানি করে দেখিয়েছি, আজকে ইলিশ মাছের বিরিয়ানি করে আপনাদের দেখাবো। কে কে খেয়েছেন বন্ধুরা ইলিশ মাছের বিরিয়ানি আমাকে চটপট কমেন্ট করুন। আর যদি না খেয়ে থাকেন তবে আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখে বানিয়ে খাবেন। অসাধারণ লাগে বিরিয়ানি, ইলিশ মাছের বিরিয়ানি। তো চলুন বেশি কথা না বলে ইলিশ মাছের বিরিয়ানি কিভাবে বানাই সেটা দেখে নিই। ইলিশ মাছ এখানে নিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দই, লঙ্কা, আদা, রসুন, একটু পেঁয়াজ আর এক প্যাকেট বিরিয়ানির মশলা। এটা রেডি মশলা পাওয়া যায়, আর ওর জন্য আর বানালাম না। আপনারা চাইলে বাড়িতেও রেডি মশলা মানে বাড়িতেও বানাতে পারেন বিরিয়ানি মশলা, সহজ একদম। আমি আরেকদিন দেখাবো বিরিয়ানির মশলা কিভাবে আমি বানিয়ে রেখে দিই বাড়িতে। তো নুন স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, দিয়ে এবার ইলিশ মাছটাকে ভালো করে মেখে রেখে দেব। ওইখানে কিন্তু গরম জল চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছিলাম বিরিয়ানির যে মশলা হয় গোটা মশলাটা, সেই গোটা মশলাটা দিয়ে দিয়েছি। তেজপাতা, একটু তেল, নুন, গোটা মশলা দিয়েছি। ওইটা ফুটতে থাকুক, জলটা টকবক করে জলটা ফুটবে। আর এদিকে আমি যখন মেয়েকে নিয়ে বেরোবো নটার সময়, তখন আমি চাল ভিজিয়ে গিয়েছিলাম, এসে আমাকে করতে হবে তো তার জন্য তাড়াতাড়িও হবে। প্রায় এখন তো দেড়টা বাজতে যায় জানেন বন্ধুরা। তো চলুন এটা মেখে রেখে দিলাম, ওইটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি রেডি করে নিই বিরিয়ানি যেইভাবে বানায়। আপনারাও তো বিরিয়ানি বানান সেমভাবেই। এখানে নিয়ে নিচ্ছি আমি কেওড়ার জল, এই তিন চামচের মতন। এখন নেব গোলাপ জল, গোলাপ জলও নেব সেম তিন চামচ কি চার চামচের মতন নিয়ে নেব গোলাপ জল। নিয়ে এবার যে মিঠা আতর আছে, মিঠা আতর নেব চার থেকে পাঁচ ফোঁটা। আমার মিঠা আতরটা শেষ হয়ে গেছে, আবারও আনতে হবে। আমি তো একবারে এনে রেখে দিই, আপনারা তো জানেন আমার তো প্রত্যেক সপ্তাহে পনেরো দিন অন্তর অন্তর বিরিয়ানি আমার বানাতেই লাগে। নয় কাচ্চি বিরিয়ানি, নয় আমাদের ইন্ডিয়ান যে বিরিয়ানি বলে সেই বিরিয়ানি বানাতেই হয়। আমার মেয়ে খুব ভালোবাসে বিরিয়ানি। তো চলুন এদিকে কিন্তু আমার জল কিন্তু পুরো ফুটে গেছে। এবার চালগুলো ঝরিয়ে রেখেছিলাম, জল থেকে উঠিয়ে রেখেছিলাম, চালগুলো এবার দিয়ে দিলাম। যেরকম বিরিয়ানি বানায় সেইভাবেই চালটাকেও আমি সেভেন্টি পারসেন্ট ফুটিয়ে নেব। বিরিয়ানির চাল কিন্তু বন্ধুরা অনেকেই দেখেছি বলে নব্বই পারসেন্ট ফোটাও, এই ফোটাও, কিন্তু না, বিরিয়ানির চাল সব সময় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পারসেন্ট ফোটাতে হয়, সেটা মাংস অনুযায়ী। যদি চিকেন হয় তবে সেভেন্টি পারসেন্ট, যদি মাটন হয় তবে সেভেন্টি ফাইভ পারসেন্ট চালটাকে সেদ্ধ করতে হয়, তবেই হবে পারফেক্ট বিরিয়ানি। তো চলুন আমার কিন্তু ফুটে গেছে। আমি আজকে যেহেতু মাছ দিয়ে করব সেটাও কিন্তু এটা সেভেন্টি পারসেন্ট ফোটাবো। চলুন নামিয়ে নিই। জল পুরো ঝরিয়ে দিলাম, ঝুড়িতে ঢেলে দিলাম। আমি এই হাঁড়িটার মধ্যেই বানাবো। ইলিশ মাছ কিন্তু খুবই নরম মাছ, আপনারা যদি বানান খুব সাবধানে বানাবেন, ভালো করে ভিডিওটা দেখবেন আমি কিভাবে বানাচ্ছি, তারপরে আপনারা বানাবেন খুব সাবধানে। তো আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা আমি হাঁড়িটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু পুরো হাঁড়িটার মধ্যে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এইবার দেব আলুগুলো। আমরা বেশি আলু খাই না বন্ধুরা, আপনারা তো জানেন। দু চার চারটে আলু দিলাম ওর বাবা আর আমার জন্য, আমার মেয়ে তো আলু খাই না। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা চাল হাফ, দিয়ে ছড়িয়ে দেবো। আপনাদের যতটা চাল নেবেন সেই অনুযায়ী কিন্তু জিনিসগুলো দেবেন। যেহেতু আমার চাল কিন্তু খুবই কম, আমি মাছও কিন্তু আমার অল্প, ছ সাত পিস মাছ নিয়েছি। তো এবার মাছগুলোকে ভালো করে বিছিয়ে দিলাম, যেরকম দমে বিরিয়ানি দেন না এরমভাবে মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যত মশলাগুলো আছে সব ওপর থেকে ইলিশ মাছের ওপরে দিয়ে দেব।
এক এক করে সব দিয়ে দেবো যেন পুরো মশলাগুলো যেন মাছের মধ্যেও যায়, অনেকক্ষণ তো মেখে রেখেছিলাম, আর চালের মধ্যেও যেন যায়। দিয়ে দিলাম। এবার দেব কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম, আমন্ড। আপনারা চাইলে যখন ইলিশ মাছটা মেখেছিলাম বেটেও দিতে পারেন, আর এরকমভাবে আমার মতন ভেজেও দিতে পারেন। আমি কিন্তু মাটন চিকেন করলে আমি বেটে দিই, আজকে গোটা ভেজে দিলাম। এবার পেঁয়াজ বেরেস্তা হাত থেকে একটু প্রেস করে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দেব চালটা। আবার যে ভাত সেদ্ধ করা যে অর্ধেকটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বিরিয়ানি সব সময় চেষ্টা করবেন বন্ধুরা গরম গরম চালটা দেওয়ার জন্য, উনুন থেকে নামিয়েই চালটা দিয়ে দেবেন, দেরি করবেন না। আগে সব কিছু রেডি করে নিয়ে নেবেন, তারপরে করবেন। এবার ওপর থেকে দিয়ে দেবো আবারও পেঁয়াজ বেরেস্তা। দিয়ে এইবার যে কেওড়ার জল, গোলাপ জল যে একসাথে রেখে দিয়েছিলাম সেটাকে এবার দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে দিলাম এক কাপ দুধ। প্রায় আমার তিন কৌটো চালের মধ্যে প্রায় এক কাপ দুধ আমার লেগে গেল। এক কাপ আমি দুধ দিলাম, এক কাপ দুধ দিয়ে দেবেন। তারপরে এবার দিয়ে দিলাম কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর। দিয়ে এবার দেব ঘি। এবার দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার, কেন এটার মধ্যে রেড চিলি পাউডার কিন্তু আমি দিইনি, যেহেতু এটা মাটনও না চিকেনও না, এটা কিন্তু ইলিশ মাছের বিরিয়ানি। তো দিয়ে দিলাম পাঁচ ফোঁটা। দিয়ে এবার ঘিটাকে গলাতে দিয়েছি। চলুন ঘিটাকে নিয়ে আসি। ঘিটা গলেও গেছে, ঘিটা জমে থাকে তো, তো ঘি নিয়েছি। এবার ঘিটা দিয়ে দিলাম ওপর থেকে। ঘিটা দিয়ে এবার ভালো করে ঢেকে দেব। এটার মধ্যে ঘি দিলাম আমি ধরুন পঁচিশ গ্রামের মতন, যেহেতু তেল দিয়েছি, ইলিশ মাছেরও তেল ছাড়ে, পঁচিশ গ্রাম ঘিতে আমার হয়ে গেছে। এবার চাটু বসিয়ে রেখেছিলাম, বাকি কাজগুলো করতে করতে চাটু একদম হাই ফ্লেমে গরম করে নিয়েছি দশ মিনিটের জন্য। এবার বিরিয়ানির হাঁড়ি বসিয়ে বড় একটা পাটা দিয়ে একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট ওইখানে হতে থাকুক, এখানে আমি চিকেন কষাটা বানিয়ে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম, আজকে চিকেন কষা করব, একদম জল দেব না। পেঁয়াজ দিয়ে দিলাম যতটুকু আমার লাগবে, মাংস আমার বেশি নেই, এরম সাতশো কি সাড়ে সাতশোর মতন মাংস। চিকেনটা রবিবার আমাদের খেতেই লাগে, না খেলে মনে হয় কি একটা খাইনি, তার জন্য চিকেনটা বানালাম।
চিকেন এবার ধুয়ে রেখেছিলাম, ভালো করে ফ্রেশ হয়ে চিকেনটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে দেবো। এবার বাকি মশলাগুলো এবার সব এক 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 করে দিয়ে দেবো। প্রথম দিলাম নুন, যেটা না দিলে বেস্বাদ হয়ে যাবে তরকারি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, দেবো এবার আদা পেস্ট। মশলা রেডি থাকলে কিন্তু রান্না করতে অনেক সময় বাঁচে। দিয়ে দিলাম একটু পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন। আজকে আর জিরে ধনিয়া গুঁড়ো দেব না, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার নিচ থেকে নাড়বো যেন নিচ থেকে না ধরে যায়। চিকেনের মধ্যে থেকে জল বেরোবেও না বেশি, কেন চিকেনটা আমি কিন্তু ধুয়ে ভালো করে ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানিকের মতন। তো চিকেন থেকে জল কিন্তু বেশি বেরোবেও না। এবার আমি ভালো করে নিচ থেকে নাড়বো, কেন মশলাগুলো যেন মিলেমিশে এক হয়ে যায় মাংসের মধ্যে। ভালো করে নেড়ে দিচ্ছি, দেখুন। এইভাবে না আপনারা একদিন বানিয়ে খাবেন, দেখবেন আর খুব ভালো লাগে। ইলিশ মাছের বিরিয়ানি তো কথা হবে না। আমাকে কিন্তু কমেন্ট করবেন কে কে এখনও ইলিশ মাছের বিরিয়ানি খেয়েছেন। কেমন বন্ধুরা? চলুন এবার ঢেকে দিই। ঢেকে দিয়ে বাকি কাজগুলো আবার করতে থাকি। আমার তো তিনটে গ্যাসের ওভেন হয়ে খুব ভালো হয়েছে, এসেই তাড়াতাড়ি করে করে ফেলি। এইবার নিয়ে নিচ্ছি ময়দা, এক কাপ ময়দা নিলাম, একটু চিনি নিলাম, তেল দিলাম এবার সাদা তেল। দেওয়ার পর এবার দেব একটুখানি আদা পেস্ট। একটা ব্যাটার তৈরি করব। মনে আছে বন্ধুরা, দেখিয়েছিলাম না সেই যে চিংড়ি মাছ ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। একটু দিয়ে দিলাম লঙ্কা। এবার স্বাদ অনুযায়ী দেব নুন, দিয়ে একটা দেব ডিম ভেঙে দেবো এর মধ্যে। এই রকম চিংড়ি মাছের ফিশ ফ্রাই যেটাকে বলে প্রন ফিশ ফ্রাই, খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে তো খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। প্রথম পাতে যদি একটু ভাজা খাওয়া যায় খুব ভালো লাগে। তো এবার সামান্য একটু জল দিয়ে একটা স্মুথলি স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নেব, যেন ডুবিয়ে কিছু ভাজার জন্য যেই রকম ব্যাটারটা তৈরি হয়, স্মুথ আর একদম ঘনও না আর একদম পাতলাও না। আর ভালো করে এটাকে ফেটতে হবে। ফেটলে পরেই একটা মাখনের মতন না স্মুথ হয়ে যাবে এই ব্যাটারটা। এরকমভাবে বানিয়ে নেবেন।
আর এর মধ্যে যা কিছু মাছ বলুন, চিকেন, চিকেনও কিন্তু হয় এরকমভাবে ফ্রাই, জানেন বন্ধুরা। এবার ঢেকে দিলাম ওইটা, ওটা এখন রেস্টে থাকুক, কিছুক্ষণ রেস্টে থাকবে ওইটা। এবার দেখুন আবারও নিচ থেকে আমি নেড়ে দিচ্ছি, তেল ছেড়ে মশলা গলে সব মিলে মিশে মাংস সেদ্ধ হয়ে একদম একাকার হয়ে গেছে। এবার কিন্তু আর মাংস করতে কিন্তু বেশি সময় লাগেও না, যেহেতু চিকেন। মাটন করলে অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে লাগে, চিকেন কিন্তু বেশি সেদ্ধ করতে লাগে না। বেশি সেদ্ধ করলে চিকেন টক হয়ে যায়। আমার মার থেকেই তো এগুলো শেখা, বড়রাই এগুলো বলে, তো আমিও কিন্তু সেটাই জানি। আমার কিন্তু হয়ে গেছে। এবার চলুন একটু ঢেকে দিই। এবার একটু গুঁড়ো গোটা গরম মশলা একটু থেতে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এই কড়াইটার মধ্যেই এখন থাকবে, পরে ঢেলে নেব যখন খাবো। গরম আছে তো, একটু ভালো করে গরম মশলাটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে তারপরে ঢেকে রাখবো। ওদিকে কিন্তু আমার তিরিশ মিনিট হয়ে গেছে, বিরিয়ানিও আমি বন্ধ করে দিয়েছি। এখন খুলবো না, যখন খাবো তখন খুলবো। এখন খুললে পরে গন্ধটা বেরিয়ে যাবে। আর দেখেছেন যেহেতু আজকে আমি চিকেন দিয়েও করিনি, মাটন দিয়েও করিনি, আমি যেহেতু ইলিশ মাছ দিয়ে করেছি, আজকে আটা দিয়ে আর মুখটা আটকাইনি। একদম ভালো করে একদম ঢাকনাটা মাপ মতো নিয়ে নিয়েছি, একদম একটা পাটা চাপা দিয়ে দিয়েছি, হাওয়াটা একদম বেরোয়নি। এবার রান্নাঘরটা যা গন্ধ ছাড়ছে না, গন্ধতে মমো হয়ে গেছে, বিরিয়ানিতে একদম একাকার। তো চলুন, দাদা চলে এসছে, প্রায় এখন বেজে গেছে তিনটে। এক ঘন্টার মধ্যে আমার সমস্ত রান্না হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই ব্যাটারটাও প্রায় ঘন্টাখানিকের মতন রেস্টে ছিল। এইবার বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছের ফ্রাই। বেশি বানাবো না, সন্ধেবেলা আবার বানাবো। এখন ছটা কি সাতটার মতন বানিয়ে নেব। তো চলুন এইভাবে ডুবিয়ে সুন্দর করে তুলে দেখেছেন, তুললে পরেই যেন একদম পুরো মেখে একদম একাকার হয়ে যাচ্ছে। একবারে দিয়ে দিলাম। এটা হতে থাকুক, ততক্ষণে টেবিলটা গুছিয়ে নিই, খাওয়ার টেবিলটা। জল নিতে হবে, খাবারগুলো টেবিলে নিতে হবে রান্নাঘর থেকে, জানেন তো। তো এইভাবেই আপনারাও ভেজে খাবেন। এই চিংড়ি মাছ ভাজাটা শুধু খেতেও ভালো লাগে, এমনি আপনারা এরকম বিরিয়ানি করলে, পোলাও করলে সেইখানেও খেতে পারেন প্রথম পাতে। আর লোকজন চলে আসলে বাড়িতে এরকম যদি ফ্রাই করে দিয়ে দেন তবে তো কোনো কথাই হবে না। আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে বাড়ি থেকে হাসি মুখে বেরোবে। তো চলুন, হয়ে গেছে, একদম লাল করে আমি ভেজে নিলাম। যারা যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন, অনেকেই আছে চিংড়ি মাছ লাভার, খুবই ভালো। যেমনি আমার মেয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু খুব ভালোবাসে। আমারও ভালো লাগে, কিন্তু আমি বেশি খাই না, অ্যালার্জি হয়ে যায়। আপনার দাদারও অ্যালার্জি আছে, ও খায় না। তা চলুন, নিয়ে চলে এসেছি। এইবার বিরিয়ানিটা খোলার পালা। বিরিয়ানির হাঁড়িটা যেই খুলেছি, পুরো ঘরটা বিরিয়ানিতে গন্ধে মম হয়ে গেছে। দেখুন কীরকম দেখতেই লাগছে, দেখুন খেতে তো দুর্ধর্ষ হবে। আমি বলছি আপনারা বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। একটা ইলিশ মাছও ভাঙবে না। দেখুন আমি কিন্তু ঝাঁঝরি দিয়েই চালটা নিয়ে নিলাম। এবার ইলিশ মাছগুলো দেখুন, পুরো গোটা গোটা ইলিশ মাছ থাকবে, একটা ইলিশ মাছও ভাঙবে না। দেখেছেন দেখতে কেমন হয়েছে? আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলুন বেড়ে নিই, এবার আমরা খাবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে নিতে পারবেন আর ইভেন পরেও দেখতে পারবেন। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী পরেও ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা খাই, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লকে, নতুন একটি ব্লকে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজটিকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।